বনগাঁ দক্ষিণ আর বাগদার কাছে।
কোনো অসুবিধা না হয়। এবং মতুয়াদের যেটা মা বীণাপাণি এবং বাবা পিয়ার ঠাকুর এবং বড়বাবু কপিলকৃষ্ণ ঠাকুর, সুব্রত ঠাকুর, শান্তনু ঠাকুর, এরা লড়াই করেছে এই মতুয়াদের জন্য, এরা মতুয়াদের পাশে দাঁড়ায়, এটাই অভিযোগ।
ভারতীয় জনতা পার্টি কি তা তো বলো না।
না।
স্বাগতম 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 জিন্দাবাদ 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 ঠাকুর জিন্দাবাদ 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 ঠাকুর জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
এই জয়দেব দা,
ফ্লাইটে যেতে
দেখি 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 সরেন, দেখি সরেন।
আম গাছ ঠেকা দিচ্ছি কিন্তু আমাদের, আম গাছ কিন্তু ঠেকাই দিল।
কে সৈকত নাকি? মন্দিরে মন্দিরে।
বাবা আমাদের মুখ বাঁচাইছে, নইলে আমরা বাঁচতে পারতাম না।
শান্তনু ঠাকুর কি জয়, শান্তনু ঠাকুর কি জয়, শান্তনু ঠাকুর কি জয়, জয় হরিবল, জয় হরিবল।
একটা মন্দিরে যাবো এবার।
বাবা শান্তনু ঠাকুরের বিজয় রথ চলছে,
চলবে।
বাবা শান্তনু ঠাকুরের বিজয় রথ।
আমি তার ছেলে মঞ্জুর ঠাকুর এবং আমার ছেলে শান্তনু ঠাকুর, এই তিন ভাই আমরা রাজনীতি করে এবং খুব একটা উচ্চ মার্গে গেছি এবং আমরা মিনিস্টার হয়েছি, সেই তিন পুরুষ ধরে চলছি। কিন্তু শান্তনু আজকে যা উন্নতি করেছে জীবনে, এটা পিয়ার ঠাকুরের পরে আমরা ছেলেরা হয়েও পারি। আমার সত্যি এটা খুব গর্বের বিষয় এবং জনসাধারণের উদ্দেশ্যে এবং তার কর্ম চিরকাল অক্ষয় হয়ে থাকুক এবং মানুষের ভালো করুক, এটাই আমি চাই। এবং ও আমি ওর আশীর্বাদ করি, ও যতবার দাঁড়াবে ততবারই জিতবে, কোনোবারই হারবে না এবং সবাইকে সঙ্গে নিয়ে চলবে, মতুয়াদের উন্নতি করবে, দুই ভাই মিলে এটা করবে, এটাই আমি চাই। আজকে আমি খুব গর্বিত যে আমাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হচ্ছে শান্তনুর দ্বারা এবং ও সামনে মন্ত্রী হবে, পূর্ণমন্ত্রী, এটা আমি আশ্বাস রাখি।
শান্তনু ঠাকুর কি, শান্তনু ঠাকুর কি, মঞ্জুর।
ঠাকুর কি, কবি কৃষ্ণ ঠাকুর কি, কবিরানী ঠাকুর কি জয়। হরিবল, জয় জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল।
বিজয় রথ চলছে চলবে,
চলছে চলবে।
ঠাকুরের বিজয় রথ চলছে চলবে,
চলবে।
মতুয়াদের বিজয় রথ চলছে চলবে, জয় হরিবল, জয় শান্তনু ঠাকুরের জয়, জয় হরিবল, জয় হরিবল।
চলছে চলবে। বাবা হরিচাঁদ কি বাবা হরিচাঁদ কি বাবা হরিচাঁদ কি ঠাকুর বংশের ষষ্ঠ পুরুষ কি ঠাকুর বংশের ষষ্ঠ পুরুষ কি শান্তনু ঠাকুর কি শান্তনু ঠাকুর কি শান্তনু ঠাকুর কি ঠাকুর বংশের ষষ্ঠ পুরুষ কি শান্তনু ঠাকুর কি
জয়, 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 জয়,
জয় হরিচাঁদ, জয়
হরিচাঁদ কি হরিচাঁদ কি জগৎ মাতা শান্তি মাতা কি জগৎ মাতা শান্তি মাতা কি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ কি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ কি শান্তনু ঠাকুর কি ঠাকুর বংশের ষষ্ঠ পুরুষ বংশধরী শান্তনু ঠাকুর কি
গুরুচাঁদ ঠাকুর কি, গুরুচাঁদ ঠাকুর কি।
জয়। চলছে চলবে,
চলছে চলবে।
শান্তনু ঠাকুরের নেতৃত্বে মতুয়াদের বিজয় রথ চলছে চলবে, শান্তনু ঠাকুরের নেতৃত্বে বিজয় রথ চলছে, চলবে,
চলছে চলছে, চলবে।
না ঠিক আছে, আর লাগবে না। সকালবেলা আমার আবার বেরোতে হবে, সকালবেলা ভোরবেলা বেরোতে হবে।
এক মিনিট দেখা করে যেও।
কি শুনশান?
এক মিনিট।
তালা বন্ধ,
কেউ নেই।
পুলিশ পাহারা দিচ্ছে।
মহারাষ্ট্রে
চলে গেছে।
কেউ নেই।
হ্যাঁ, আমরা আমি
সকাল পাঁচটার সময়।
দিল্লি।